Welcome back to your channel Baishakhi Das vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে আমি মুড়ি খাবার করব। মুড়ি খাবার কি তরকারি বানাই তোমাদের দেখাই। আমাদের বাজার থেকে কাঁচা কুমড়ো নিয়ে এসছে, তাই চলো কাঁচা কুমড়োর তরকারি করব, দেখাই। বন্ধুরা কাঁচা কুমড়োর তরকারি করবো আজকে মুড়ি খাবারই। দেখো আলু আর কাঁচা কুমড়ো। চলো আঁকাটা ধরাই। এই দেখো আমি খড় দিয়ে আঁকা ধরাই, আর ঘষিটা নিয়ে আসি দিয়ে ধরাও। চলো ঘষি নিই, আবার এক বস্তা ঘষি আর জারি, তারপরে হবে। ঢেলে নিই এখানে। এই দেখো ঘষিগুলো ঢেলে নিলাম। এবার আঁকাটা ধরাই। উনুনেই করবো মুড়ি খাবার, আমি উনুনেই করি। আঁকাটা ধরিয়ে নিই, তারপর মুড়ি খাবার হবে। বাবা চলছে না কেন, ঘষিগুলো মনে হয় ভিজে আছে। দেখো ধুমো ধরে গেল। মুড়ি খাবার তরকারিটা করব, তারপরে চলো ভাতের হবে ব্যবস্থা। চলো তারপর তো কড়াই সব নিয়ে আসি, জোগাড়গুলো করে নিই। চলো আর ভাতে আজকে কি কি হবে দেখাই তোমাদেরকে। মুড়ি খাবার তো ওইদিকে হচ্ছে। এই দেখো আজ আমাদের ভাতে কি কি রান্না করব। মুড়ি খাবার বললাম তোমাদেরকে, মুড়ি খাবার তো কুমড়োর তরকারি হচ্ছে। ভাতে দেখো লালতে শাক, করলা ভাজা, আলু সেদ্ধ হবে, আর ডাঁটা দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝাল হবে। আজ এই রান্না হবে আমাদের ভাতে। আর ভাতটা তো হবেই। চলো এগুলো রেখে আসি। এত কিছু রান্না হবে আমাদের। চলো উনুন, আকাশ উনান এখনো ধরেনি। এই দেখো এইসব রান্না হবে। দেখি তো এখানে এত কিছু রান্না হচ্ছে আজ আমাদের। এইসব রান্না হচ্ছে আজকে আমাদের। ভাবলাম ধরে গেছে, চলো এখনো ধরেনি। কড়াইটা ভালো করে ধুই, কালকে আঠা ইয়ে হয়েছিল।
আটা মাখিয়েছিলাম, পরোটা হয়েছিল রাত্রে, কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, দিয়ে ছাই বলবো তাহলে কম পুড়বে। বন্ধুরা কড়াই নিয়ে চলে এসেছি আর অল্প জল নিয়েছি। চলো কড়াইয়ের মধ্যে ছাইটা মাখিয়ে ভালো করে বুলিয়ে নিই, তাহলে মাজতে কষ্টটা কম হবে। আর পুড়লেও এই দেখো ছাইটা উঠে যাবে তাড়াতাড়ি। এর মধ্যে ছাই বুলে দিলাম। তোমরা কি এরকম করে রান্না করো উনুনে? আমি তো এরকম করেই রান্না করি। এরকম উপরে ছাই, শুকনো ছাই ছড়িয়ে দিলাম। দেখো আমি যতটুকু পারি ততটা পরিবর্তন করি, পরিবর্তন যতটা মানে গুছিয়ে রাখা সংসারে ততটা কাজ জানি, যতটা ততটা করি। দেখো ছাই বুলানো হয়ে গেল। চলো এখানটা একটু ঝাড়ু মেরে দিই, ছাইগুলো পাশে সব পড়েছে। চলো এই ছাইগুলো একটু ঝাড়ুটা মেরে উনুনের মধ্যে ভরে দিই। ধোঁয়া হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া ভাব। দেখো বন্ধুরা, ভিডিও আমার ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা নিচে কমেন্ট করে বলবে প্লিজ সবাই। আর ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখতে থাকো। এটা ঝেঁটে নিলাম। দেখো কখন ধরবে উনুনটা, এখনো ধরেনি। মুড়ি খাবার করে নিই আগে, তারপরে ভাতে তো দেখালাম কি কি বানাবো আজ, কি কি হবে। চলো ঝেঁটে নিলাম, ঝাড়ু হয়ে গেল। তো ওইদিকে তো আমার মুড়ি খাবার চাপিয়ে দিয়েছি, মুড়ি খাবার হচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের পেঁয়াজ লাগিয়েছে, অনেক পেঁয়াজ হয়েছে ঘরে, দেখাই ঘরের পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, এখনো ওই ঘরে আছে। এই দেখো চৈত্র মাসে ফসল চলে এসছে। তক্তা তলায় রেখে দিয়েছি পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো সব এরকম করে থড়ি বাঁধবো, দিয়ে রেখে দেবো টানিয়ে টানিয়ে। আর ঘরে দেখাই, চলো চলো বন্ধুরা, আরও ঘরে পেঁয়াজ আছে আমাদের। চলো চলে এলাম, অন্ধকার লাইট জ্বালি। এই দেখো চলে এসছে পেঁয়াজ, চৈত্র মাসের ফসল। এই দেখো সব চলে এলো। পেঁয়াজগুলো সাইজও ভালো হয়েছে, দেখো মোটা মোটাই সাইজ, মোটা হয়েছে পেঁয়াজগুলো ভালোই। চলো ওইদিকে দেখি তরকারিটা কত দূর হলো। তরকারিটা আর অল্পখানিক জল আছে, তা করতে করতে আমি বাসনগুলো তুলে নিই, জল ঝরাতে দিয়েছিলাম। চলো এই দেখো বাসনগুলো সবগুলো, বাসনগুলো সব তুলে একেবারে মেজে নেব।
চলো কড়াইটা এসে নিয়ে যাবো। চলো বাসনগুলো বোর করে নিই, ওইখান থেকে নিয়ে চলে এলাম। কুমড়ো তরকারি হচ্ছে উনুনে। এতে কি কি দিয়েছি জানো? পাঁচ ফোড়ন দিয়েছি, এ দেখো তেজপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর তো নুন হলুদ তো লাগবে। এইসব দিয়ে আজকে রান্না হচ্ছে। চলো ভালো করে নেড়ে নিই তরকারিটা, নেড়ে এবার ঢাকুন দিয়ে দিই, জলটা ফেলে দিই। বন্ধুরা চলো তরকারিটা ঢাকুন দিয়ে দিই, ঢাকুন দিয়ে দিলাম। তরকারিটা এখন ফুটুক, দিয়ে নামিয়ে নেবো। আর লাতে লাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে আলু কুমড়োগুলো। চলো নামিয়ে নেবো। প্রচুর গরম পড়েছে, তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে জানি না। চৈত্র মাসে লাস্টের মাঝামাঝি, মানে লাস্ট কি মাঝামাঝি, এখন মাঝামাঝি প্রচুর গরম পড়েছে দেখো। তাতে আবার উনুনে রান্না করছি, গরম বেশি একটু লাগছে। আর তোমাকে ভিডিওর মধ্যে বলেছি আমার উনুনে রান্না করতে খুব ভালো লাগে, উনুনে রান্না তো খুব টেস্টি হয় বন্ধুরা। চলো তরকারিটা নামিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। লাও কুমড়ো তরকারি দেখে লাও।
কুমড়ো তরকারি লয়।
হ্যাঁ এটা কুমড়োই, এই তো কুমড়োর তরকারি।
কই কুমড়ো?
গুড়টা খেয়ে নেবো মুড়ি দিয়ে, কুমড়ো তরকারি গুড় দিয়ে।
জল দাও, খাবো।
লাও।
আমি জানি ওই দিনটা তুমি আমাকে দিয়ে দেবা।
চল আর কুমড়ো তরকারি মুড়ি খেলে এদিকে এসে খেলো।
আলু তরকারি, ওইটা আলু তরকারি, আলু তরকারি।
আলু লয়, এটা কুমড়ো তরকারি আমি বানাইলাম না লাই। খেলাও কুমড়ো তরকারি, দেখো কি সুন্দর হয়েছে দেখো। ভালো দেখ, এক গ্লাস খেয়ে দেখ ভালো হয়েছে।
আবার জল চাই আমার।
লে লে এক গ্লাস দেখ, দেখ রে ভালো হয়েছে। দেখো।